তৌহিদি জনতার নামে সারা দেশে কি হচ্ছে? সারা দেশে মাজার ভাঙ্গা হচ্ছে, বিভিন্ন মসজিদও ভাঙ্গা হচ্ছে, অনেক ঐতিহাসিক স্থাপনাও ভাঙ্গা হচ্ছে, লুটপাট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, সব কিছুই হচ্ছে। সম্প্রতি দিনাজপুরে একটা স্থাপনা ভাঙচুর করেছে তৌহিদি জনতার নামে এবং সেই স্থাপনায় আগুন দিয়ে দেওয়া হয়েছে এবং তার পাশে মসজিদ ছিল, এ মসজিদেও আগুন দেওয়া হয়েছে। স্বৈরাচার হাসিনার পর দেশ অস্থিতিশীল। এ অস্থিতিশীল সময়ে একটা গোষ্ঠী সারা দেশের অসংখ্য মাদ্রাসায় হামলা চালিয়েছে, অসংখ্য মাজার শরীফে হামলা চালিয়েছে। আচ্ছা, এ মাজার শরীফে অনেক উল্টাপাল্টা কার্যক্রমও হয়, কিন্তু এই উল্টাপাল্টা কার্যক্রম থেকে বাধা দেওয়ার জন্য তারা কোনো উদ্যোগ গ্রহণ করেছে? করে নেই। একটা শ্রেণী এ মাজার শরীফগুলোতে উল্টাপাল্টা বিভিন্ন কার্যক্রমের বিরোধিতার অজুহাতে এসব মাজার ভাঙচুর করছে, লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে। আচ্ছা, সারা বাংলাদেশে, আমাদের যে উপমহাদেশ বা আমাদের বাংলাদেশে কে ইসলাম প্রচার করছে, কারা ইসলাম প্রচার করেছে? এই শ্রেণীটা শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই সহ বাংলাদেশে যারা অলিয়া উলিয়া, তাদের মাজার শরীফগুলো একবারে মাটির সাথে গুঁড়িয়ে দিতে চায়। আচ্ছা, বাংলাদেশে কারা ইসলাম প্রচার করেছে, কাদের কারণে বাংলাদেশ আজ মুসলিম রাষ্ট্র, এটা কি তারা ভুলে গিয়েছে? এখানে যে মাজার শরীফ আছে, ধরে নেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার মাজার শরীফ ভাঙার জন্য গিয়েছিল এরা, এই যে তৌহিদি জনতা নাম দিয়েছে, এটা একটা শ্রেণী, উগ্র শ্রেণী। তারা বলে মাজার শরীফগুলো মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আরে মিয়া, মাজার শরীফ মাটিয়ে মিশিয়ে দিবেন, মাজার শরীফ কি সমস্যা কোনো? সেখানে যিনি শায়িত হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, তার মাজার শরীফ ভাঙতে যাবেন, ভাঙেন তো দেখি কত বড় সাহস। কাউকে বাধা দিতে হবে না, মাজার শরীফ ভাঙার আগেই লুলা ল্যাংড়া হয়ে যাবেন। কারণ ওখানে যিনি শায়িত তিনি একজন খাস আল্লাহর ওলি, তার মাজার শরীফ ভাঙার আগেই সে নিজেই গায়েব হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশে অন্যান্য যে মাজার শরীফগুলো রয়েছে, অনেক জায়গায় হয়তো বা খাস অলি আল্লাহ নেই, কিন্তু সেখানে যে মাজার শরীফগুলো রয়েছে, বেশিরভাগ মাজার শরীফে দেখা গিয়েছে 300, 400, 500 বছর আগের মাজার শরীফ, অর্থাৎ সেখানে অলি আউলিয়া রয়েছে, তাদেরকে কেন্দ্র করে মূলত মাজার শরীফ গড়ে উঠেছে, বিভিন্ন স্থাপনা তৈরি হয়েছে। কিন্তু এ মাজার শরীফকে কেন্দ্র করে যে গাঁজা সেবন হচ্ছে বা গান বাজনা হচ্ছে, এগুলো ইসলাম বিরোধী কার্যক্রম। এ বিষয়ে প্রশাসনের উদ্যোগ গ্রহণ করা জরুরি ছিল। এমনকি সারা বাংলাদেশের মানুষদের উচিত ছিল প্রশাসনের উপর চাপ সৃষ্টি করা যে এই মাজার শরীফগুলোতে এবং আশেপাশে কোনো রকম অবৈধ কার্যক্রম চলবে না। এই মাজার শরীফগুলোতে শুধু জিয়ারতের নিয়তে মানুষ গমন করবে এবং সেখানে ওয়াজ নসিহত হতে পারে, এখানে হাম নাত পাঠ হইতে পারে বা গজল পাঠ হইতে পারে, এভাবে কার্যক্রম চলতে পারে। কিন্তু সেখানে যে অবৈধ বা অনইসলামিক কার্যক্রমগুলো রয়েছে, এগুলো যেন না হয়। কিন্তু এই যে তৌহিদি জনতার ব্যানারে হাসিনার পতনের পর সারা দেশে অসংখ্য মাজার শরীফ ভাঙা হয়েছে। সেখানে ভাঙার আগে লুটপাট হয়েছে, চুরি হয়েছে, সেখানের গরু ছাগল থেকে শুরু করে সেখানে যত দামি দামি বস্তু রয়েছে সেগুলো লুটপাট হয়েছে। আরে যদি মাজার শরীফ ভাঙার জন্য যায় তাহলে লুটপাট কি এখানে জায়েজ হয়ে গেল? এটা হলো ভণ্ডামি। এই একটা উগ্র শ্রেণী রয়েছে, তারা যেটা লালন করে সেগুলো বাস্তবায়ন করে। তাদের মনে তীব্র ক্ষোভ রয়েছে এসব অলি আউলিয়াদের প্রতি। তারা শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, হজরত ইব্রাহিম বলখি রহমতুল্লাহ আলাইহি সহ যারা খাস খাস অলি আউলিয়া, তাদের প্রতি কেন যেন একটা বিদ্বেষ। তারা এটা মেনেই নিতে পারে না, তারা অলি আউলিয়াদেরকে মানতেই পারে না। অথচ এই অলি আউলিয়াদের কারণেই মূলত উপমহাদেশ বা আমাদের বাংলাদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছিল। এই মাজারগুলোতে যদি অনইসলামিক কার্যক্রম হয়েও থাকে, বাংলাদেশের আইন কি তাদের সেই অধিকার দিয়েছে যে এই মাজারগুলো ভেঙে চুরে লুটপাট অগ্নিসংযোগ করার? দেয়নি। তারা এই সাহস কোথা থেকে পাইল? প্রশাসনের কি দায়িত্ব ছিল না এদেরকে গ্রেফতার করার? কিন্তু এখনও করা হয়নি। অথচ যে তৌহিদি জনতার নামে তারা মাজারগুলো লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, এদের মাদ্রাসাগুলোতে গিয়ে দেখেন, এদের মাদ্রাসাগুলোতে ভয়াবহ কার্যক্রম চলে। এদের অধিকাংশ মাদ্রাসাগুলোতেই বলাৎকার হয়। কই তাদের বলাৎকারের বিরুদ্ধে তো তারা চুপ। তারা কি বলাৎকারকে সাপোর্ট করে? অথচ তারা মাজারের বিরোধিতা করছে, অথচ তাদের শায়েখরা এই বলাৎকারের সাথে জড়িত। এগুলো আসলে বলা ঠিক না, কিন্তু বলতে হয় বাধ্য হয়ে। তাদের নিজেদের চরিত্র ঠিক নাই, আর তারা মাজারগুলো গুঁড়িয়ে দিতে চায়। আচ্ছা, এই তৌহিদি জনতারা তারা অনইসলামিক কার্যক্রমের অজুহাতে বিভিন্ন স্থাপনা, মাজার বলেন, অন্যান্য ঐতিহাসিক স্থাপনা বলেন, ভেঙে চুর আগুন লাগিয়ে দিল। তারা কি এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে, বাংলাদেশের সমকামিতা ঢুকাচ্ছে, ট্রান্সজেন্ডার, নারীবাদ, এসব অনইসলামিক বিষয়গুলো ঢুকাচ্ছে, এরা একটা টু শব্দ করেছে? করে নেই। এরা কি জানে না, নাকি এরা মূর্খ অশিক্ষিত যে এরা এ বিষয়ে কোনো জানেই না যে বাংলাদেশে এখন কি কি ঢুকানো হচ্ছে? বাংলাদেশে নারীবাদ ঢুকানো হচ্ছে, বাংলাদেশে পতিতাদেরকে বৈধতা দেওয়া হচ্ছে, বাংলাদেশের সমকামিতাকে বাংলাদেশের আইনে বৈধতা দেওয়ার চক্রান্ত হচ্ছে। এই তৌহিদি জনতারা তারা চুপ কেন? তারা কি এ বিষয়ে জানে না? তারা আছে মাজার নিয়ে, অথচ এ বিষয়ে সুষ্ঠু একটা সমাধান করা যেত। এই মাজারগুলো থেকে অনইসলামিক কার্যক্রমগুলো থেকে বিরত রাখার জন্য প্রশাসনের উপর চাপ ক্রিয়েট করলে প্রশাসন এমনিতে উদ্যোগ গ্রহণ করতো। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে, কিন্তু তারা ইচ্ছা করেই সেসব ঐতিহাসিক স্থাপনা বা বিভিন্ন মাজারে তারা লুটপাট করার নিয়ে ব্যস্ত, তারা সেখানে আগুন ধরা নিয়ে ব্যস্ত, তারা মসজিদে আগুন ধরা নিয়ে ব্যস্ত, তারা মাদ্রাসায় আগুন ধরা নিয়ে ব্যস্ত। অথচ কোনো অমুসলিমও এই সাহস পেত না যে কোনো মাজারে, কোনো মাদ্রাসায় বা কোনো মসজিদে অগ্নিসংযোগ করার মতো সাহস পায়। কিন্তু এই তৌহিদি জনতার নাম দিয়ে এরা বাংলাদেশে এসব অপকর্ম চালিয়ে যাচ্ছে, অথচ তাদের নিজেদের চরিত্র ঠিক নেই। অথচ বাংলাদেশে যে এত বড় অনইসলামিক কার্যক্রম হচ্ছে, বাংলাদেশের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ ধ্বংস করে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এটা নিয়ে তাদের কোনো টু শব্দ নেই, এ নিয়ে তাদের কোনো মিছিল মিটিং নেই। এটাই হচ্ছে বাংলাদেশের কথিত তৌহিদি জনতার কার্যক্রম।